ভ্রমণ করতে আমরা কম বেশি অনেকেই ভালোবাসি। সেন্ট আগাস্টাইনের একটি উক্তি আছে, পৃথিবী একটি বই এবং যারা ভ্রমণ করে না তারা কেবল একটি পৃষ্ঠাই পড়ে। আর ঠিক সেই কারণেই আমি থরি আমরা ভ্রমণের একটি নতুন পৃষ্ঠা পড়তে চলেছি। আজকে আমরা যাচ্ছি ইছামতির কোলে গড়ে ওঠা অঞ্চল টাকিতে। ডানকুনি থেকে টাকির রিটার্ন টিকিট পঞ্চাশ টাকা। আমরা ডানকুনি থেকে শিয়ালদা লোকালে দমদম যাব, সেখান থেকেই হাসনাবাদ লোকালে টাকি। পাঁচটা বাহান্ন শিয়ালদা লোকাল ভোরের কুয়াশার মধ্যে ছুটে চলল গন্তব্যের দিকে। দক্ষিণের ঈশ্বর আমাদের দুহাত তুলে আশীর্বাদ করছে। পাখিরা যেন সৃষ্টিকর্তার কাছে অনুরোধ করছে একটি নতুন দিনের উপহারের জন্য। আমাদের গন্তব্য আসতেই আমরা শিয়ালদা লোকালকে বিদায় জানিয়ে এক কাপ চা হাতে ভ্রমণের তৃষ্ণা মেটালাম। কিছুক্ষণের অপেক্ষার পর আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে টাকি যাওয়ার হাসনাবাদ লোকাল চলে আসে। নিজস্ব কিংবা ভাড়া গাড়ি করে ভ্রমণের থেকে ট্রেনে বাসে করে ভ্রমণ করাটা সবচেয়ে বেশি আনন্দদায়ক বলে আমার মনে হয়। গান, আড্ডা, হাসি, মুখরোচক খাওয়া দাওয়া আর জানালা কিংবা ট্রেনের দরজায় দাঁড়িয়ে বাইরের মনোরম দৃশ্য দেখা, এগুলোই ভ্রমণের একটি অংশ। প্রায় তিন ঘন্টা যাত্রা করার পর টাকি রোডে নেমে আমরা জানতে পারলাম ওখানে চোদ্দোটা পর্যটন কেন্দ্র আছে, যার সবকটা ঘুরে দেখতে গেলে টোটো ভাড়া পড়বে বারোশো টাকা, প্রতি টোটোতে পাঁচজন করে। টাকির আঁকা বাঁকা রাস্তা দিয়ে টোটো আমাদেরকে নিয়ে চলল পর্যটন কেন্দ্রের দিকে।
টাকি রোড থেকে বেরোনোর পরে আমরা এখন চলে এসেছি Taki Ramkrishna mission, যেটা তোমরা পিছনে দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে রাজবাড়ি ঘাট। তো রাজবাড়ি ঘাটের মাঝখানেই আমাদের এই স্পটটাই দাঁড় করালো। তো বেশ ভালো, খুব সুন্দর স্কুলটা, আমি একটু দেখাচ্ছি আপনাদের।
দাতব্য চিকিৎসালয়, হোস্টেল অফিস, হোস্টেল থাকা যায় না, বুঝেছো?
রামকৃষ্ণ মিশন পেরিয়ে আমরা এখন চলে এসেছি টাকি কুলেশ্বর কালী মন্দির, যেটা আমার পিছনে এখন দেখতে পাচ্ছ টাকি কুলেশ্বর কালী মন্দির। এটা কিন্তু খুব জনপ্রিয় একটা মন্দির।
এটা এটা কবে প্রতিষ্ঠা হয়েছে
চারশো সালের মানে চারশো সালের মানে পুরনো এই মন্দিরটা, খুবই মানে নামকরা একটা মন্দির।
চারশো সাল আগে পুরনো,
তো তো আমরা এখন যে জমিদার বাড়িটায় এসেছি সেটা হচ্ছে আমাদের টাকিতেই।
মানে ডাক্তারি করতো কৌশিক গঙ্গোপাধ্যায়।
এখানে ডাক্তারি করতেন হচ্ছে কৌশিক গঙ্গোপাধ্যায়। তো আমাদের স্যার আছেন, তো উনি আমাকে সব বলে দিচ্ছেন, আমি ঠিক জানি না। আরও অনেক স্পট আছে যেগুলোর মধ্যে দুটো আমাদের দেখা হয়ে গেছে। আমরা এটা কি গানা বাড়ি, আমরা পূবের রাজবাড়িতে এখন চলে এসেছি। মানে এখানে আমরা এখন টিফিন করবো। তো এখানে পিকনিক স্পটের জন্য খুব সুন্দর একটা মানে করেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ পিছন দিকে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে পিকনিক স্পটটা সত্যি খুবই সুন্দর। আর এই যে হচ্ছে রাজবাড়ি পুকুর ঘাট, এই পুকুর ঘাটে আমরা এখন টিফিন করব। তো পেছনটা এখন দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ।
যারা আসেনি তারা গেল।
আমাদের সবারই প্রথমবার। দাদা কেমন লাগছে একটু বলো?
বিউটি বিউটি বিউটি
বিউটিফুল লাগছে।
বাবরে
এ বলছে ঝাঁপ দেবে না, এখানে চান ফান করা যাবে না, এত ঠান্ডার মধ্যে চান করা যাবে না। না ঠান্ডা এখানে খুব একটা নেই, সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছি। টাকি রাজবাড়ি তোমরা দেখতে পাচ্ছ, এই টাকি রাজবাড়িতেই আমরা টিফিন করলাম। তো সবারই টিফিন কমপ্লিট, সবাই এখন ওই দিকটা করে একটা পার্ক আছে, পার্কে এখন গেছে। তো আমরা টাকিতে সবাই এসছি, সবাই প্রথমবারই এসছি। তো এই জায়গাটা দেখে সত্যি অসাধারণ লাগলো আমাদের। আর প্রত্যেককেই বলবো, আমার ভিডিও যারাই যারা দেখছে প্রত্যেকে বলবো, যারা এখানে এই টাকিতে আসছো তারা প্রত্যেককেই কিন্তু এই স্পটটা বেছে নেবেই, মানে এই স্পটটাতে আসবেই। কারণ টাকির যে সৌন্দর্য, রাজবাড়ির যে সৌন্দর্য, এই স্পটটাই দেখতে পাবে। আর পিছন দিকটা দেখতে পাচ্ছ, এই তো পেছনে রাজবাড়িটা আমাদের, আর এদিকটা সুন্দর স্পট সাজান। তো ওদিকটা একটা একটা সুন্দর ঘাস দিয়ে মূর্তি করা আছে। এখানে কিন্তু আমাদের একটা সেলফি জোনও আছে, এই যে হাত দেওয়া, এই হাতের এখানটা কিন্তু সেলফি জোন। এই জমিদার বাড়ির সামনেই ঠিক এই জায়গাটা বলি দেওয়ার একটা জায়গা রয়েছে। তো জানি না আগে বলি দেওয়া হতো বোধহয়, তাই জন্য এই জায়গাটা মানে জাস্ট বলে বোঝানো যাবে না, মানে মুখের কোনো ভাষা নেই, এতটা সুন্দর করে সাজিয়েছে। এখানের ভাড়া মাত্র দশ টাকা, মাত্র দশ টাকায় এত সুন্দর একটা পিকনিক স্পটে আপনি ঘুরতে পারবেন, যতক্ষণ ইচ্ছা ঘুরতে পারবেন এই পিকনিক স্পটটায়। তো এই পিকনিক স্পটটা সত্যি অসাধারণ। আমরা আবার চলে যাব অন্য একটা স্পটে। টাকি রাজবাড়ি থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, অন্য একটা স্পটে যাব। তো দেখা যাক পরের স্পটটা আর আর কত সুন্দর।
কই রে কই রে,
কারণ এখন আপাতত দেখা পর্যন্ত আমাদের রামকৃষ্ণ মিশন আর যে জমিদার বাড়ির মধ্যে, এই দুটোর মধ্যে এটাই সবচেয়ে আমাকে সবচেয়ে ভালো লাগলো, সব থেকে ভালো কি একদম বেস্ট।
সবথেকে ভালো লাগলো।
তো আমাদের টোটো কাকা এখানে আছে, আমরা এই টোটোতে এসেছি, ঠিক আছে। আমাদের টোটোটা কোথায় গেল?
আজ সামনে আছে টোটো, আছে টোটো থাকবে।
টাকির যে পূবের রাজবাড়ি সেটা ছেড়ে আমরা এলাম হচ্ছে, নদীটার নাম কি কেউ জানো? এটা হচ্ছে ইছামতি নদী। আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। আর আমাদের এখানে যে বোটিংয়ে যে দেখতে পাচ্ছ আমাদের জাতীয় পতাকা উঠছে, এটা হচ্ছে আমাদের ভারত, ওই পারে হচ্ছে বাংলাদেশ। মানে এই ইছামতি হচ্ছে আমাদের ভারত আর বাংলাদেশ সীমান্ত। আমরা এখন বোটিং করব না, দুপুরে খাওয়া দাওয়ার পর বোটিংটা করব। তো এখন জাস্ট দেখতে গেলাম। হ্যাঁ হ্যাঁ, এক লাইনে সব দাঁড়াও, একটা ফটো তোলা হবে।
এই এক লাইনে সব দাঁড়াও, ফটো তুলো।
ইছামতি নদীর পাড় থেকে আমরা এখন চলে এসেছি একটা বাড়িতে। এখানে নাকি গয়নার বাক্সাও বলে একটা সিনেমা আছে, এই সিনেমাটা এখানে শুটিং করা হয়েছে। তো জেনারেল শঙ্কর চৌধুরীর বাড়ি, শঙ্করলাল চৌধুরীর বাড়ি,
শঙ্করলাল চৌধুরীর বাড়ি, শঙ্কর লাল চৌধুরীর বাড়ি। যিনি হচ্ছেন
যিনি হচ্ছেন একটু বলো,
যিনি হচ্ছেন কার্গিল যুদ্ধের সেনাপ্রধান ছিলেন।
সেনাপ্রধান। বাহ, এইসব আমার জানা ছিল না সত্যি, মানে ভ্রমণ করতে এসে অনেক কিছুই জানা হয়ে যায়।
চলে গেল।
আর শিবের মন্দির মন্দিরটা
কি শুনলাম? আর সব সব
এ দেখতে পাচ্ছ পিছন দিকটা পুরোটা খুব সুন্দর একটা মানে ভিউ।
দাদা এত জামা কাপড় কেন? ভালো থাকে হয়তো আমার মনে
লোক থাকে লোক থাকে তাই জন্য এখানে জামা কাপড়। হ্যাঁ, এখানে এই যে এই বাড়িটা, এই সামনের যে বাড়িটা, এই যে ঠিক এই বাড়িটা, এই বাড়িটাই শুটিং হয়েছিল গয়নার বাক্স।
এই যে গয়না বাক্স,
আর এদিকটা দেখো কি ভুতুড়ে একটা লোকেশন, ঠিক আছে, পুরো
না। এই সাপ থাকতে পারে কিন্তু গাড়ির কাছে যাস না।
জানলা দিয়ে পুরো ভূত ফুত কখন ভুক করে বেরিয়ে আমার খুব ভয় লাগছে। আর এইটা হচ্ছে সেই গয়নার বাক্স শুটিং হওয়া সেই বাড়ি।
গয়নার বাক্স
এখন তো মানে সামনেটা ইয়ে করে দিয়েছে, ঢুকতে দেবে না বলে। জায়গাটা খুবই মানে কি বলবো, একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একটা ফিল হচ্ছে। আর জায়গাটা খুবই সুন্দর। আর পিছন দিকে সবাই এখন ফটোশ্যুট করছে। এবারে আমরা চলে যাব অন্য আর একটা স্পটে, আমরা সবাই আবার টোটোতে উঠে যাব।
হচ্ছে একটি ইংরেজ আমলের নলকূপ, যেটা ইংরেজ আমলে জল তোলার কাজে ব্যবহার হতো।
আমরা এখন মোটর ভ্যান নিয়ে নিয়েছি, আমরা এখন যাবো হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। আর এখানে আসতে গেলে মাস্ট হচ্ছে আধার কার্ড, ঠিক আছে? প্রত্যেকে আধার কার্ড আনবে, কিন্তু সঙ্গে সবারই আধার কার্ড থাকবে, কিন্তু একজনেরই আধার কার্ড এখানে নেবে। এখানে ব্যাগ চেকিং করলো আমাদের, চেকিং করে এখানে ক্যামেরা ফ্যামেরা কিন্তু করা যাবে না, তাই ক্যামেরা করে দেখাতে পারলাম না। এখানে আমাদের একজনের আধার কার্ড দিতে হলো, জমা দিতে হলো, জমা নিল। তো আমাদের যে ম্যানগ্রোভ অরণ্য সেটা এখন স্টার্ট হচ্ছে, তো আমরা সেখানে এখন যাচ্ছি মোটর ভ্যানে করে। এখানে কিন্তু মোটর ভ্যানে করে যাওয়া যায়, টোটো করে যাওয়া যায়। আমরা মোটর ভ্যানে করে একটা নতুন এক্সপিরিয়েন্স আসবে, তাই মোটর ভ্যানটাই বেছে নিলাম নিজের মানে এই বাহন হিসাবে। চলো দেখা যাক কেমন ভিউ পাওয়া যায়। কেমন লাগছে সবাই বলো? আমাদের শহরে অনেকেই শিক কাবাব খেয়েছে, কিন্তু এখানেও এক ধরনের শিক কাবাব পাওয়া যায়, সেটা হচ্ছে গোবরের শিক কাবাব, ঠিক আছে, মানে খাওয়ার জন্য না, জ্বালানির জন্য। চলো দেখা যাক ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় কিনা। তো এখানে আমাদের নামিয়ে দিচ্ছে, আমরা এখানে নেমে যাচ্ছি। তো আমরা এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে এই ম্যানগ্রোভ অরণ্যের চলে এলাম। তো এটাকে আমরা মিনি সুন্দরবন বলছে, এখানকার মিনি সুন্দরবন নামে পরিচিত। তো এখানে দেখা যাক, এখানে সামনে ক্যাম্প আছে, তাই আমাদের ফটো তুলতে মানা করছে, এখন বন্ধ রাখছি। তো এখন এই যে ব্রিজ, এই ব্রিজে করে আমরা এখন যাবো। এই পিছন দিকে ক্যাম্পিং ক্যাম্পের ফুটেজ নিতে মানা করে দিয়েছিল আমাদের, তো আমি তাই জন্য বন্ধ করে দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্রিজ, আমরা এখন ব্রিজ দিয়ে হাঁটছি, দেখতে পাচ্ছ আমরা সবাই একসাথে আছি এখন। তো এই হচ্ছে সেই ম্যানগ্রোভ অরণ্য, যেটাকে এখানকার পরিচিত ভাষায় মিনি সুন্দরবন বলা হয়। ভেতরটা একদম অন্ধকার,
কোনটা শাসমল?
এই তো লম্বা লম্বা উঠেছে এগুলো।
এই তো লম্বা লম্বা যেগুলো উঠেছে সেগুলো শ্বাসমূল, গোলপাতা, গেওয়া, কাঁকড়া, বিভিন্ন রকম। এই যে গেওয়া গাছ এখানে একটা, হ্যাঁ ঠিক আছে, এই যে গেওয়া বলে লেখা রয়েছে উপর দিকে, গেওয়া গাছ, ঠিক আছে। নানান রকম মানে ওই সুন্দরবনে যেসব গাছ দেখতে পাওয়া যায় সেই সব গাছের বাহার এখানে রয়েছে। আর প্রত্যেকটা গাছের নাম যে লেখা রয়েছে ওটা আমার খুবই ভালো লাগলো, যে প্রত্যেকটা গাছের নাম লেখা রয়েছে যাতে কারো অসুবিধা না হয় চিনতে। তো এখানে আর একটা গোলপাতার গাছ রয়েছে, যেটা হচ্ছে এই যে এই যে ডাব গাছের মতন, প্রায় ডাব গাছের মতন দেখতে, এটাই হচ্ছে গোলপাতা গাছ। তো এইখানে এসেই একটা মোড় পড়ে যাচ্ছে, যেখানে এদিকে চলে যাচ্ছে আউটসাইড, এটাকে বলছে, এই সাইডটা বলা হচ্ছে নদী সাইড। তো আমরা প্রথমে এই নদী সাইডটাকেই বেছে নিয়েছি। তো যাই এদিকটা দেখা যাক কেমন নদীটা দেখতে পাওয়া যায়, ইছামতি নদীর যে সৌন্দর্য, এই টাকির মানে প্রধান নদী বলতে গেলে এই ইছামতি নদী। তো ইছামতি নদীর সৌন্দর্য দেখতে চলো দেখা যাক কেমন এখান থেকে নদীটা দেখতে পাওয়া যায়। এটা নদী সাইড নামেই এসে, তো মিনি সুন্দরবন থেকে যে নদী সাইড, তো নদী সাইডের এখান থেকে হ্যাঁ ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। চলো সামনে থেকে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে নদীর সাইড দেখতে পাওয়া যাচ্ছে, ওই পারে আমাদের বাংলাদেশ দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে দূরে নৌকাও ভাসছে, জানি না দেখা যাচ্ছে কিনা।
তো এই নদী সাইডে এইরকম একটা সৌন্দর্য সত্যি মানে অসাধারণ লাগছে। এই যে এখানে নতুন, আমি জানি জানতাম না, তো এসে দেখলাম এখানে এই যে লেবু জল দশ টাকায় খাওয়া গেলে নাকি এইখানে দূরবীন আছে, দূরবীনটা এটা ফ্রিতে দেবেন। আপনি যদি লেবু জল নাও খেতে চান তো আপনাদের এই দূরবীনটা দেখতে দেওয়া হবে দশ টাকাতেই। এটা খেলে আপনার লাভ, না খেলে ওনার লাভ। তো কাকা আমাকে এখন দূরবীনটা দেবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই যে দূরবীনে আমরা দেখবো।
দিচ্ছি ম্যাম, তুমি কারো কাছে দেবে না, এক একজন দশ।
ওকে ওকে,
কত করে?
দশ টাকা। এখন দূরবীনে, ও মঙ্গলদা একটু চশমাটা খুলে দাও তো, আমার এই হাতে ধরে আছে, একটু চশমাটা খুলে নাও। হ্যাঁ, ও ওয়াও, জাস্ট বিউটিফুল লাগছে।
দেখ একটু এদিক কর, বাড়িয়ে না,
চলো চলো চলো, কেন তাই হবে না।
এই তো দেখতে পাচ্ছি না তো।
নদীর সাইড পেরিয়ে আমরা এখন যাচ্ছি টাওয়ারের দিকে। তো চলো দেখা যাক, আবার আমরা ওই যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তায় ফেরত যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে পুরো মানে একটা মোড় টাইপের, ঠিক আছে? ওই দিক থেকে আমরা এসেছিলাম, এদিকে প্রথমে গেছিলাম, এই সাইডটা গেছিলাম, এই যাচ্ছি আমরা। তো আমরা অনেকটাই এই রাস্তাটা, ওই টাওয়ার সাইড রাস্তাটা, তো এই যে টাওয়ারের এখন আমরা হচ্ছে সিঁড়িতে উঠছি, এই যে টাওয়ারের ওপরে। ওকে, তো টাওয়ার থেকে আমার মনে হয় না তেমন কিছু দেখার আছে, কারণ এখান থেকে পুরোই জঙ্গল, পুরো জঙ্গল দেখা যাচ্ছে, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না এখানে, পুরো জঙ্গল। এই টাওয়ার থেকে নতুন কিছু দেখার নেই, খালি ওপর থেকে যে জঙ্গলের ভিউটা সেটাই দেখার।
পুরো জঙ্গল।
এটা হচ্ছে পুরোটাই জঙ্গলটা, যে নিচে রাস্তা, এই পুরো জঙ্গলের ভিউটা এখানে দেখা যাচ্ছে। এই টাওয়ার সাইডের সবচেয়ে ভালো জায়গা হচ্ছে এখানে একটা দোকান আছে, এখানে দোকানে বসে কিছু খাওয়া দাওয়া করা যাবে, আর কিছু
একই না। তারপর কি দেখলাম কালীবাড়িটা
দেখার নেই। গেওয়া, গরান, গোলপাতা অনেক, মানে খালি সুন্দরী গাছটা দেখা হলো না, বাকি সব গাছ, সব গাছ দেখলাম। সুন্দরবনে যে যে গাছ আছে সব গাছ, গোলপাতা গাছ, গেওয়া, কুঁদ, এইসব সব মানে অজানা অজানা সব গাছের নাম জানলাম, কারণ এখানে গাছের নাম সব দেওয়াই রয়েছে। ভেরিয়েশন, ভেরিয়েশন এইটা যে কোনো পিকনিক স্পটের থেকে এই পিকনিক স্পটটা মনে হয় আমার জন্য সবচেয়ে বেটার, কারণ আমরা দীঘা টিঘা গেলে শুধুমাত্র সমুদ্রই দেখতে পাই, আর অন্য কিছু না। এখানে ভেরিয়েশন মানে বিভিন্ন টাইপ, রাজবাড়ি, জঙ্গল, নদীর সাইড, লঞ্চ, কি নেই এখানে।
পুরো ওদিকে যেগুলো সব সব সব।
আমাদের মিনি সুন্দরবন দেখে আমরা এখন যাচ্ছি অন্য আর একটা স্পটে, জানি না কোন স্পটে নিয়ে যাবে। এখন সবাই হাই করে দাও, হাই।
আমাদের এখানে ভীষণ মজা হচ্ছে, ভীষণ।
না, আমাদের আসলে রিটার্ন নিয়ে এলো। তো আরও অন্য অন্য স্পট আছে যেখানে আমরা যাব, তো আরও স্পট আছে, তবে এই ভ্যানে নেই, অন্য অন্যরকমভাবে। এখন আমরা চলেছি হচ্ছে যে একটা ক্যান্টিনে, যেটা হচ্ছে আপনাদের দেখায় পিছন দিকে আমার যেটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্টিনে যে কোনো যারা ট্যুরিস্ট আসে তারা এই ক্যান্টিনেই খাওয়া দাওয়া করে। তো দেখা যায় এখানে ক্যান্টিনে কীরকম।
কেমন খাবার এখানে বলো, তোমাদের কেমন লাগছে? আমার পিছনে যে ক্যান্টিনটা তোমরা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে নিপীন্দ্র অতিথিশালা, ওনারা এটাই বললেন। তো জাস্ট মানে তোমরা যখনই আসবে এই ক্যান্টিনটাতেই খাওয়া দাওয়া করবে, মানে জাস্ট অসাধারণ। মানে ভাত ডাল সব আনলিমিটেড, আনলিমিটেড। খালি আমরা ডিমের কারি নিয়েছিলাম, ভাত ডাল ডিমের কারি। তো ডিমের কারিটা টাকা মানে আনলিমিটেড নয়, ডিমের কারিটা আপনাকে যতটাই বলবেন ততটাই দেবেন, একটা ডিম একটা, দুটো ডিম দুটো। ভাত ডাল জাস্ট অসাধারণ, অসাধারণ রান্না, সত্যি শান্তি হয়ে গেল, পেট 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 পুজো হয়ে গেল। এই যে ম্যাম সাজুগুজু করছে, কেমন লাগলো খাওয়া দাওয়া?
ফাটাফাটি হয়েছে।
পুরো শান্তি, পেট শান্তি হয়ে গেল। বাঙালি এখানে এসে মানে শান্তিতে খাওয়া দাওয়া করবে পুরো
বাঙালির মতো যেমন টেস্ট, খাবারের স্বাদও তেমন।
একদম একদম, মানে জাস্ট মানে আমার মানে মুখে লেগে থাকবে খাবারটা। টোটো গাড়ি করে আমরা চলে এলাম হচ্ছে খাওয়া দাওয়ার পর এখন বোটিং করতে। তো এখান থেকে আমরা যাব বোটিংয়ে, তো চলো।
হ্যাঁ হ্যাঁ চল।
এটা এটা পুরোটা আমাদের রিজার্ভ করা তো? ওকে ওকে,
একদম একদম।
স্টার্ট হচ্ছে আমাদের যাত্রা, বোটিং যাত্রা এখন স্টার্ট হচ্ছে। এটা বিদ্যাধরী নদী, এটা ইছামতি না, এটা বিদ্যাধরী নদী। তো বিদ্যাধরী নদী ধরেই আমরা যাবো ওইদিকে মোহনার দিকে। তো চলো যাওয়া যাক। একটা গান এখানে হতেই হবে, সেটা হচ্ছে যে আমরা গানটাকে একটু নতুন করে বানাই, যে আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম টাকিতে, তাই তো এলাম টাকিতে। সবাই কেমন লাগছে? এইটা হচ্ছে আমাদের মোহনা, ওই দিক থেকে যেটা আসছে সেটা হচ্ছে ইচ্ছামতি, আর এদিকে কি আছে, এদিকটা কালিন্দি, এদিকে একটা কালিন্দি।
কালিন্দি
আর আমরা যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বিদ্যাধরী।
বিদ্যাধরী।
আমরা বাংলাদেশে প্রায় অনেক কাছে চলে এসেছি, অনেক কাছে। এই যে সামনে জঙ্গলটা, এটা পুরো বাংলাদেশ। আমি কোনো জুম করিনি, একদম দেখতে পাচ্ছ আমি পুরো একদম পিওর পিওর ভিডিও, এটা কোনো জুমিং নেই, পুরো জুম কেটে দিয়েছি। এই যে জুম,
পুরো সেরা, পুরো সেরা।
এইটা হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ বলতে বলবে।
মুজিব মুজিব।
এই নদীটা দিয়ে আসলাম, এইটা হচ্ছে বিদ্যাধরী নদী। এই নদীটা সাগর থেকে এসছে একদম।
একদম সাগর থেকে।
হ্যাঁ, এই নদী দিয়ে ওই পাখিরালয় যে এখন শীতকালে যাচ্ছে, পাখিরালয় যাওয়া যাবে, কেনিয়ে যাওয়া যাবে, তারপর হ্যাঁ হ্যাঁ সুন্দরবন যাওয়া যায়, পাখিরালয় মানে
হ্যাঁ, আচ্ছা, সুন্দরবন যাওয়া যাবে, সুন্দরবন যাওয়া যাবে।
এই বিদ্যাধরী নদীর ওপর দিয়েই,
সুন্দরবন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিদ্যাধরী নদী দিয়েই যেতে হবে, দিয়ে একদম কাকদ্বীপ নামখানা হয়ে ডানোনা হয়ে কলকাতাও ঢোকা যাবে।
বিদ্যাধরী নদী দিয়েই যাওয়া যাবে।
আচ্ছা,
বাপরে, হ্যাঁ
এটা দিয়ে তুমি ভিডিও করো, আমি বলছি।
হ্যাঁ বলো।
এইবার এই এইটা হচ্ছে বিদ্যাধরী নদী।
হুম
আচ্ছা,
এইবার এই এই যে নদীটা দেখছো তো, এটা কালিন্দী নদী।
হুম
এই নদীটা একপারে বাংলাদেশ, একপারে ইন্ডিয়া হয়ে বর্ডার বর্ডার দিয়ে বরাবর এটা সুন্দরবনে ঢুকছে, বাংলাদেশ ইন্ডিয়া সুন্দরবনে।
ও আচ্ছা, সুন্দরবন।
হ্যাঁ, আর ওই দিক দিয়ে যে নদীটা আসছে ওটা হচ্ছে ইছামতি নদী, গঙ্গা বর্ডার থেকে আসছে।
আচ্ছা, ইছামতি। আচ্ছা,
পুরো গঙ্গা বর্ডার থেকে এসে এই তিনটি নদী এক জায়গায় মিলিত হচ্ছে, হওয়া থেকে এটাকে আমরা বলি মোহনা।
হুম, তিন নদী মোহনা।
ওপারে বাংলাদেশ কেয়াপাতার জঙ্গল ওপারটা।
আচ্ছা, ওপারটা।
এবার ওদেরকে ওদের এবার ওদিকে ফিরো, এবার ওইদিকে ওই দেখো ওদের বাংলাদেশের বোট দেখা যাচ্ছে, ওদের একটা পিকনিক স্পট দেখা যাচ্ছে ওই কোনাটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই পিকনিক স্পট বাংলাদেশ ওই।
হ্যাঁ, বাংলাদেশ পিকনিক স্পট। হ্যাঁ, আমাদের এই এই বোট দুটোকে কেউ তুলবে না।
হুম, আমাদের আর বোট যাবে না, আমাদের বিএসও রয়েছে। হুম,
আর এই যে দ্বীপটা দেখা যাচ্ছে না, এই যে দ্বীপটা, একটা সময় মাছরাঙা দ্বীপের নাম শুনেছো?
কোনটা? হ্যাঁ হ্যাঁ শুনেছি।
এই মাছরাঙা দ্বীপটা ছিল বিশাল আইল্যান্ড ছিল এইটা, আয়লার ঝড়ের আগে পর্যন্ত।
তাও কেটে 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 কেটে।
না, আয়লার ঝড়ে সুন্দরবনে এই অবধি ধূলিসাৎ হয়ে যায় বুড়িয়ে।
আচ্ছা,
তারপরে ওর গেস্ট হাউস টাউস রাস্তাঘাট সব নদী গর্ভে নেমে যায়।
ওই এইখানটা এইখানটা
হ্যাঁ, এটা পুরো একদম একটা দ্বীপ, এই মাছরাঙা দ্বীপের নাম ছিল টাকির থেকে।
এটা পুরোটা পুরোটা আইল্যান্ড ছিল, তাই তো?
হ্যাঁ, মানে সকাল থেকে লোক অনাব্রত আসতো, আর ওই সন্ধ্যেবেলা এখান থেকে যেতে হতো, এত মানে স্পটের যে জায়গাটা ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর ওই আয়লার ঝড়ে নষ্ট হয়, নষ্ট হওয়ার পরে আর এখানে আর গড়ে উঠিনি।
হুম,
তারপরে ইট ভাটা টাটা এইসবগুলো গড়ে উঠেছে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে এখানকার মানে পর্যটকের মানে যেটা।
ইতিহাসটা, এই নদীর ইতিহাস।
হ্যাঁ, আর ওপারে, হ্যাঁ, আর ওপারে ওই বাংলাদেশের যে বোটগুলো দেখা যায়, তিনখানা বোট আছে ওদের, ওই যাচ্ছে, ওই একটা বোটে টুকটুক করে চালাচ্ছে বাংলা গা দিয়ে।
বাড়ি কোথায়?
এই এবার আমাদের এখন ভাটা তো নৌকোটা কিন্তু বিএসএফ এর ওখান থেকে পরস্পর নিচে নেমে আসছে, ভাটা
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
ভাটা ভেতরে ঢুকছে। হ্যাঁ, এইভাবে আস্তে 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 আমরা যাবো ভাসতে ভাসতে বেশ কিছু দূর, তারপরে গিয়ে আবার।
আমরা কোথা থেকে নিয়েই চলে যাচ্ছে, নিয়ে যাচ্ছে যাক ভাটা আমরা সাগর দিয়ে চলে নিয়ে যাই।
হ্যাঁ, ওটা ভাটা তো এখন ভাটা বলে আস্তে আস্তে ঢুকছে। হ্যাঁ,
আমরা এখন হচ্ছে যে আমাদের যে মোহনা, সেই মোহনা পার করিয়ে আমরা চলে যাচ্ছি এখন ঘাটের দিকে।
আমরা ছটা পাঁচে দমদম নামবো, ছটা কুড়িতে আমাদের দমদম লঞ্চ।
তো আমরা এখন
ফাইনালি আমাদের ট্রিপ কিছুক্ষণ পরে শেষ হবে।
সাতটায় বাজবে,
হ্যাঁ শেষ হবেই, খুব আনন্দ হয়েছে।
খুব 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 আনন্দ হয়েছে আমাদের।
সাতটায় নামবো।
আসছে বছর,
আবার হবে,
আবার হবে।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর সত্যি আবার হতেই হবে একটা সুন্দর এরকম ট্রিপ।
আবার হবে, আবার হবে।
ঠিক আছে, আমরা আবার ঘাটে যাবো। ঘাটে থেকে আমাদের সামনে একটা ব্রিজ আছে, সামনেই মানে খুব কাছে দেখতে পাওয়া যায়, ওই সামনে ব্রিজটা একটুখানি ঘোরাবে, তারপরেই আমাদের এই বোটিং শেষ হয়ে যাবে।
একদিনে ট্যুরে অনেক কিছু পেলাম, নদী পেয়েছি, জঙ্গল পেয়েছি, রাজবাড়ি পেয়েছি,
তারপরে আমরা সোজা চলে যাব টাকি রোড স্টেশন। এখন আমরা আছি হাসনাবাদ, কারণ হাসনাবাদের ঘাট থেকেই এই যে বোটটা নেওয়া সবচেয়ে বেটার।
বাংলাদেশের বর্ডার পেয়েছি, বর্ডারের কাছ থেকে ঘুরে এলাম আমরা।
কারণ বলে দিই, আমাদের টাকি রোড থেকে যদি বোট নেন, আপনাদের ইছামতি নদীতে পনেরো মিনিট যাবে, এই মোহনা পর্যন্ত নিয়ে আসবে, পনেরো মিনিট আবার মানে চলে যাবে, ঘাটে পৌঁছে যাবে।
হ্যাঁ, বাবাকে বলবো, বাবা তোমার
তো আধ ঘন্টা ঘোরাবে, আপনার হাজার টাকা নিয়ে নেবে। কিন্তু আমাদের এই যে টাকি, এই হাসনাবাদের এই লঞ্চঘাট থেকে আপনি যদি যান, রিজার্ভ করে যাবেন, নিজেরা গ্রুপে থাকলে রিজার্ভ করে যাবেন, রিজার্ভ হচ্ছে হাজার টাকা। আর আপনাকে ঘড়ি ধরে এক ঘন্টা ঘোরাবে, পুরো ভালো করে দেখাবে। আর আমি তো দিয়েই দিয়েছি ভিডিওতে যে আমাদের দাদু পুরো মানে ডেসক্রিপশন বলে দিচ্ছে কি না কি বৃত্তান্ত এই নদীর ইতিহাস।
দেখো এখন আর দেখা যাচ্ছে বর্ডার দেখা যাচ্ছে না।
তো খুব আনন্দ করলাম। আসছে বছর হবে তো মঙ্গলদা?
আবার হবে, আবার হবে।
আসছে বছর একদম ইলেভেন টুয়েলভ ব্যাচ, আমাদের হচ্ছে ইলেভেন, তো ইলেভেন টুয়েলভ ব্যাচ আবার আসছে বছর হবেই হবে, হতেই হবে।
ভাই আবার টুয়েলভে উঠবো আমরা এবারে। হ্যাঁ হ্যাঁ।
বাই বাই করে দাও সবাই, বাই
বাই
বাই করে দাও,
বাই বাই।
Bye bye.
ভ্রমণের শেষে একটা জিনিসই খুব খারাপ লাগে, সেটা হচ্ছে বাড়ি ফেরা। সারাদিন হই হুল্লোড় হাসি মজা করার পর আবার বাড়িতে ফিরতেই হয়। তবে ভ্রমণ করতে ভুলে গেলে কিন্তু হবে না, এটা আমাদের মন ভালো করার একটা ওষুধ। তবে এই হুল্লোড় আনন্দ সবই স্মৃতি হিসাবে জায়গা করে নেবে আপনার মনের ডায়েরিতে চিরকাল।